সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টার আরও একটি ক্ষতিকর পোকা নিয়ে আলোচনা করব। সেটা হলো ভুট্টার বর্তমান সময়ে যে ব্যাপক ক্ষতি সাধন করে থাকে সে ভুট্টার সে পোকাটার নাম ফল আর্মি ওয়ার্ম। এই পোকাটা কিন্তু ভুট্টার সবচেয়ে মারাত্মক ক্ষতির কর হয়ে থাকে এই পোকা। এই পোকা কিন্তু আপনার ভুট্টা কিন্তু শতকরা প্রায় 40-50 ভাগ নষ্ট করে দিতে পারে। সেক্ষেত্রে কিন্তু ভুট্টার অবশ্যই ফল আর্মিওয়ার্ম পোকা দমন করতে হবে। এখন ফল আর্মিওয়ার্ম পোকা কিন্তু আক্রমণ কিন্তু সহজেই চেনা যায়। সেটা কিন্তু দেখা যায় যে বড় ভুট্টায়ও লাগে, অনেক সময় আবার ভুট্টা যখন মোচা যখন হয়ে যায় সেই ক্ষেত্রেও কিন্তু এই পোকা কিন্তু সেই সময় লাগে। তো আমাদের প্রাথমিক অবস্থায় গাছ যখন একটু বড় হয়, দেখা যাচ্ছে 7 পাতা 8 পাতা হয়ে যায়, তখন কিন্তু এই পোকার আক্রমণ কিন্তু দেখা যায় বেশি। সেই ক্ষেত্রে এই পোকা দমন করা কিন্তু অতি জরুরি আমাদের জন্য, কারণ এই পোকা কিন্তু আপনার ভুট্টা গাছ কিন্তু একেবারে নষ্ট করে দেবে। এই পোকার কিন্তু ক্ষতিকর লক্ষণ সহজেই বোঝা যায়। সেটা হলো ভুট্টার কচি পাতার উপরে সে কচি পাতা খাইয়ে নষ্ট করবে এবং পাতার উপরেই কিন্তু এই পোকার হলো গু কিন্তু লক্ষ্য করা যায়, কারণ এখানে খাবে এবং পাতার উপরেই মলত্যাগ করে সাধারণত এই ফল আর্মিওয়ার্ম পোকা। এখন প্রশ্ন হলো, এই ফল আর্মিওয়ার্ম পোকা কিন্তু আমাদের দমন করতে হবে। কৃষক ভাইয়েরা যদি ফল আর্মিওয়ার্ম পোকা দমন না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের ফলন কিন্তু অর্ধেকের থেকেও কম হতে পারে। তা এখন এই ফল আর্মিওয়ার্ম পোকা কিভাবে দমন করব। সেই দমন পদ্ধতির মধ্যে অন্যতম হলো আমাদের ব্যবহার করতে হবে লিউর, যেটা আমরা অনেক সময় ব্যবহার করে থাকি। সেটা হলো যে সেক্স ফেরোমন ফাঁদ, যেটা আমরা জমিতে, ভুট্টার জমিতে স্থাপন করতে পারি। এছাড়াও হলুদ আঠালো ফাঁদও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এখন প্রশ্ন হলো, রাসায়নিক দমনও কিন্তু করতে পারে, যেহেতু যখন ক্ষতির মাত্রা অতিরিক্ত হয়ে যাবে তখন কিন্তু আমাদের আর জৈব বালাইনাশকের দিকে মুভ না করে তখন রাসায়নিক দমন কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের করতে হবে। রাসায়নিক দমনের মধ্যে অন্যতম হলো আপনার দেখা যাচ্ছে যে ওষুধগুলো বাজারে আছে তার মধ্যে অন্যতম হলো অ্যামারন দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে অ্যামারনের ভিতরে যে গ্রুপগুলো আছে তার মধ্যে অন্যতম যে গ্রুপগুলো আছে তা কিন্তু দিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হলে অ্যামামেকটিন বেনজয়েড আর লুফেনিউরন গ্রুপের যে কীটনাশক আছে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি।
এখন বাজারে অ্যামামেকটিন বেনজয়েট এবং লুফেনিউরনের ভিতর অন্যতম হলো অ্যামারন। সেটা আরও আছে লুফেনিন নামে আরও একটি কীটনাশক পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন কীটনাশক কিন্তু বাজারে পাওয়া যায়। এছাড়া আমরা যদি দিতে পারি, এছাড়া 55 ইসি যেমন নাইট্রো, ক্লোরিপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপের কীটনাশক কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এখন ক্লোরিপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপ এটা কিন্তু প্রতি লিটার পানিতে 1 ml করে আমরা স্প্রে করতে পারি। এছাড়াও যদি লুফেনিউরন এবং অ্যামামেকটিন বেনজয়েট হয়, সেখানে কিন্তু 10 গ্রামের পাতা আমরা 16 লিটারে 3 মেশিন পানি করে স্প্রে করতে পারি। তো এই উপযুক্ত যদি পদক্ষেপ আমরা না নিতে পারি, তাহলে কিন্তু ভুট্টার যে আমাদের কাঙ্ক্ষিত ফলন সেটা কিন্তু আমরা পাবো না। তো সর্বশেষ একটা কথাই বলতে চাই, সেটা হলো ভুট্টার যে ফল আর্মিওয়ার্ম পোকা অবশ্যই আমাদের কৃষক ভাইদের দমন করা উচিত এবং দমন যদি আমরা সঠিক সময়ে দমন না করতে পারি, তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো না। তো এই বলে কৃষক ভাইদের একটাই পরামর্শ, সেটা হলো অবশ্যই সঠিক সময়ে জমিতে আসতে হবে এবং ভুট্টার ফল আর্মিওয়ার্ম পোকা দমন করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।